আসসালামু আলাইকুম। বাজারে চালের দাম অনেক বেশি, অস্বস্তিতে আছে চাল ক্রেতারা। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো যারা বর্ষার মৌসুমে ধান আবাদ করেছে তাদের সার্বিক পরিস্থিতি। যদিও ইলিশ মৌসুমের মতো এই সময় এতটা ধান উৎপাদন করা সম্ভব হয় না, কারণ অনেক জমি পানিতে তলিয়ে থাকে। এখন আমি কথা বলবো বিভিন্ন কৃষকদের সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জিন্নাত আলী।
আপনার এই যে এই যে ধান নদী করতেছেন, এই যে মারাই করতেছেন, এগুলা কি আপনার নিজের জমির ধান নাকি স্ক্রিমের ধান?
না, আমার স্ক্রিমের দাম।
স্ক্রিমের ধান।
ও,
এই ধানের দাম কেমন এখন?
ধানের দাম মোটামুটি আছে ভালোই।
তো ধানের যে যে খরচে আর আপনার যে ধানের দাম, এতে পুষে এখন
ওই খরচ হিসাবে আর কি মোটামুটি আর কি চলে এখন।
চলে?
চলে।
তো আপনি এই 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 সারের দাম কেমন?
সারের দাম তো অনেক বেশি, সারের দামই তো গেল কিনবার গেলেই তো পোষা পারছে না।
তো আপনাদের সরকারের কাছে কোনো আবেদন আছে নাকি, কোনো কথা আছে নাকি?
ও সরকার সারের দাম কমাই দিলে তো আমাদের জন্য একটু ভালো।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল সালাম।
এই ধান আবাদ করছেন, ধান এই ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি পোকায় পোকায় খাইয়া শেষ করে দিছে।
ধানের বাজার কেমন?
বাজার ভালোই আছে, ধানের বাজার খারাপ না, হাজার বারোশো টাকা মন।
মানে এই যে ধান আবাদ করে পুষে আপনাদের এই
পোষা না, সরকার তো কোনো ভর্তুকি দেয় না, সার দেয় না, বিছুন দেয় না।
আগে ভর্তি করে দিত কি এক সময়, কি ভর্তি
দিত সরকারি বিছুন টিছুন পাওয়া যেত, এই সময় তো কিছু পাওয়া যাইতেছে না।
কোনো ভর্তি করে দিতে দেয় না?
না,
সার সার কি ঠিক মতো পাওয়া যায় এখন?
সার পাওয়া যাইতেছে,
সার পাওয়া যায়?
সার পাওয়া যায়, সারের দাম বেশি, তেরোশো টাকা সাড়ে তেরোশো টাকা বস্তা ইউরিয়া, বারোশো টাকা বস্তা টিএসপি, পটাশ আটশো নয়শো টাকা বস্তা।
মানে কামলার দাম কেমন এখন?
কামড়ার দাম ছয়শো, খাবার দুই বেলা তিন বেলা দেওয়া লাগে।
মানে এতে ওই ধানের বারোশো টাকা অনুযায়ী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এই আপনার নাম কি?
আমার নাম আবু বকর সিদ্দিক।
ওই যে আপনি যে ধান লাগাইছেন, ধানের ফলন কেমন হয়েছে?
এটা খুব আয় যায়।
হওয়াই যায় না?
হ্যাঁ
এই ধানের যে বর্তমান বাজার, এতে কি আবাদকে পুষে নাকি?
ভাই, পুষে একরকম গোছের হয়, খাওয়া চলে আর কি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ধান বাড়িতে আছেন, এটা কি আপনার নিজস্ব জায়গা জমির ধান নাকি এটা কি মেশিন আপনার?
না, এটা যে আমার স্ক্রিমের দাম।
স্কিমে ধান।
হ্যাঁ,
এক স্কিম খরচ হয় মানে কতটা খরচ হয়?
ঠিক আছে। জ্যৈষ্ঠ মাসে মনে করেন যে তিরিশ বত্রিশ হাজার টাকা খরচ হয়।
ধান পাওয়া যায় কত? ধান পাওয়া যায় কত?
হ্যাঁ, ষাট পঞ্চাশ ষাট মন।
মানে খরচ খরচ উঠে, মানে লাভ হয় নাকি কিছু?
লাভ কিছু হয়, সারা বছর খান যায় এই পর্যন্তই। আর ওই খের দিয়ে থাকে এই তো।
কারেন্ট কারেন্ট দিয়ে চালানো হয় না?
হ্যাঁ, কারেন্টে
বিলটা কি প্রতি মাসে নেয় নাকি মাঝে মাঝে নেয়?
এখন প্রতি মাসে নেই, আগে অবদা তো আগে বছর সিজনের শেষে নিচে, এখন আবার ওই মাসে মাসে ই নেওয়া হয়, দেওয়া হয়।
হ্যাঁ,
তা নাহলে জরিমানা করে।
এখানে যে বৃষ্টির মৌসুমে কি পানি উঠছিল নাকি এখান দিয়ে?
হয়, এখানে পানি উঠছিল বছর।
ধান মানে নষ্ট হয় নাই?
না, মোটামুটি আল্লাহ ভালোই দিছে।